পপুলারে চাকরির ইন্টারভিউ দিবার যাচ্ছি, আর কি যে অবস্থা, 2-3 ঘন্টা বসায় রাখিছে। আর এদিকে রাজশাহীতে এত জ্যাম জীবনে কোনোদিন দেখিনি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি সকাল সকাল বাইর হয়ে গেছি রাজশাহীর উদ্দেশ্যে। ক্যাব শুনতেই পাইলেন যে ইন্টারভিউ দিবার যাচ্ছি, তো ইন্টারভিউ দেওয়া আমি খুব এক্সাইটেড। তো দেখাই পাচ্ছেন সকালবেলার আবহাওয়া অনেক ফুরফুরে। তো ফুরফুরে কী কারণে যে এত রোদ বাড়াছে সেই 6টার সময়, আর এত সুন্দর আবহাওয়া লাগছে, খুবই ভালো লাগছে। তাই আমিও সকাল সকাল ভ্যানে চড়ে বাইর হয়ে গেছি। এই যে দেখে পাচ্ছেন ভ্যানে আসি, তো ভ্যান থেকে নামলাম, এটা এসে শ্রীপুর। তো এ জায়গার 10 টাকা ভাড়া লাগছে আমার, 10 টাকা ভাড়া দিয়ে তখন দাঁড়ায় আছি মোহনগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। তো টমটম করে একটা মামা চলে আসলো অটোওয়ালা, তো অটো দুটা কেন উঠে যাওয়ার পরে এখন অটো দেখা পাচ্ছেন যে যাচ্ছে। আর সকালকার আবহাওয়া কিন্তু আসলেই সুন্দর। আর কে কে আপনারা এই যে ভ্যানে চড়ে যান, ভ্যানে চলাচল করেন, তারা অবশ্যই জানাবেন। আর তারপরে এই যে চলে আসিছি এখন, এটা হচ্ছে মোহনগঞ্জ পার হয়ে মেন রোড আছে, যেটা হচ্ছে নওগাঁ থেকে রাজশাহী মেন রোড। তো এই মেন রোডের কাছে চলে আসছি। তো আসার পরে এখন আমি এই যে যাচ্ছি, এই জায়গা থেকে যাই এক জায়গায় নামবো, নামার পরে আবার এই যে গাড়িতে উঠেছি, ওঠার পরে এই যে মোহনপুর নামছি, মোহনপুর থেকে আবার গাড়িতে উঠেছি। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাকে বলে টমটম। ওটা অটো ছিল আর এটা টমটম। এই যে টমটমে উঠে গেছি, দেখে পাচ্ছেন যে কত সুন্দর আবহাওয়া আর কত জোরে জোরে যাচ্ছে। খুব তাড়াতাড়ি রাজশাহী যাওয়া লাগবে। আর এত পরিমাণ গরম, গা পাড়া ঘামে অবস্থা খারাপ। বলতে বলতে আমি রাজশাহী নামে গেনু। নামে যাওয়ার পরে টমটম আমাকে টাকা দিনু, এই যে টাকা দেখে পাচ্ছেন, আমাকে ফেরত দিবা যায়, অন্য মানুষকে ফেরত দিবা দিছে। তো পরে আবার বন্যু মামা আমি টাকা দিছি, আমি 100 টাকা দিছি, এটি থেকে 40 টাকা ভাড়া লাগছে, দিয়ে বাদ বাকিটা ফেরত দিল। দেওয়ার পরে আমিও টমটম করে হাঁটতে লাগনু। এটা কোন জায়গা জানেন আপনারা? কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কোন জায়গা। তো এটাই হচ্ছে রাজশাহীর মেন জায়গা। জায়গার পরে আমি এই যে অটোতে উঠে গেছি, অটোতে উঠে যাওয়ার পরে আমার যাওয়া লাগবে এখন সেই পপুলারে। রাজশাহীর যে এত জ্যাম আমি আগে কোনোদিন দেখিনি। দেখে পাচ্ছেন কত জ্যাম রাজশাহীত। আর হলো আমি তো এই যে বাইর হয়ে গেছি, জ্যাম পার হয়ে চলে আসছি। এখন এটা বলে বর্ণালীর মোড়। এটি অটোর 10 টাকা ভাড়া লাগে এই জায়গার থেকে পপুলারের যে জায়গা লক্ষ্মীপুর নামতে, অর্থাৎ এই যে মেন পয়েন্ট থেকে লক্ষ্মীপুর নামতে 10 টাকা ভাড়া লাগে। তো এটা নগর ভবন, নগর ভবন তো পুরা টুরা শেষ করে দিছে, যা আসলো সব চুরি ডাকাতি করে লিয়া চলে গেছে। তো এই যে আমিও ওটা দেখতে দেখতে যাচ্ছি। কিন্তু রাজশাহী কিন্তু অবশ্যই সুন্দর জায়গা, আপনারা সবাই জানেন। যারা রাজশাহীতে ঘুরেননি বেড়াননি তারা রাজশাহী দেখতে আসবেন। আর দেখেন ট্রাফিক পুলিশ এদিকে খুব নজরদারির অভাব, কারণ একটা গাড়ি সামনে আসে বসে আছে, আর একটা গাড়ি আসে মনে হচ্ছে ধাক্কা লাগবে। দেশের অবস্থা, সব এমপি মন্ত্রী পালাচ্ছে, আর তো সাধারণ মানুষের এই যে কাজকর্ম করে তারা কি করবে বলেন? এগুলা সব উড়ে টুড়ে দিয়ে অর্ধেক কাজ করে এভাবে থুয়ে চলে গেছে। তো বলতে বলতে এগুলা দেখতে দেখতে আমি পপুলার ভবনের সামনে এই যে চলে আসিছি। আর এখন একটু রোদে ছিটা পড়ছে, তাই একটু ঘোলা লাগছে ক্যামেরা। ওটা ব্যাপার না, আপনার ভিতরে দেখাবো। দেখেন মনে হচ্ছে এয়ারপোর্টের মতন অবস্থা, এমন একটা অবস্থা। দেখেন কত সুন্দর জায়গা, আর ভিতরে খুব এসি মেসি, ভিতরে যায় একবারে ঠান্ডা হাওয়া খানো। এতক্ষণ গরমের মধ্যে থাকে তো আমি এটি 12টা থেকে নিয়ে বসে আছি 3টা পর্যন্ত, তাও আসার নাম নাই। তো চলে আসছে পরিশেষে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ।